হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় একেবারে ফাটাফাটি আছি। আর এই ভিডিওটা তোমরা পাবে সকালবেলায়, ঠিক আছে? আর এখন আমি বানাচ্ছি রাত্রির বেলায়। তো তোমরা যেহেতু সকালবেলা পাবে, তাই গুড মর্নিং সকলকে, গুড মর্নিং, ঠিক আছে? আর দেখো আজকে আমি না শ্যাম্পু করেছি, কেমন রুখু রুখু লাগছে না? শ্যাম্পু করেছি তো, স্পাটা করার পর এই শ্যাম্পুটা করলাম। তোমাদের বললাম না যে চুলে স্পা করেছি, তো স্পাটা করার পর এই শ্যাম্পু করলাম। এই আজকে বলেছিল তিন চার দিন বাদে শ্যাম্পু করতে, যেহেতু স্পাটা করা হয়েছিল, তো শ্যাম্পু করে কন্ডিশনার লাগিয়ে এই অবস্থা। আবার যাব, স্পাটা এখন কয়েকবার করতে হবে বলেছে, প্রত্যেক মাসে মাসে স্পাটা করতে হবে, কারণ চুলটা না একেবারেই ড্যামেজ হয়ে গেছে। আর হচ্ছে কালকে আমি একটু ব্যস্ত থাকবো, এখন এই কটা দিন এমনি একটু ব্যস্ত থাকবো, কিন্তু ব্যস্ত থাকবো যেহেতু, তাই আগের দিনে ভিডিও আমি বানিয়ে নিচ্ছি যে কালকে যেহেতু আমি বানাতে পারবো না, অতটা সময় পাবো না, বলতে পারছি না, ঠিক আছে? সেই জন্য আজকে একটুখানি ছোট্ট করে বসলাম একটুখানি তোমাদের সাথে আড্ডা দিতে, আর কিছু কিছু কমেন্টের উত্তর আমি দিতে, ঠিক আছে? তো এখানে কিছু কিছু কমেন্টের উত্তর দেওয়া হয়ে যাবে, আর আমার ভিডিও হয়ে যাবে, আর সোনাদের সাথে একটু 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 আড্ডাও হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা চলো শুরু করি আমি। তোমরা এখন আমার নতুন লুক দেখতে পাচ্ছ, হ্যাঁ? তো অনেকেই অনেক কিছু, কেউ ভালো বলছে, দিদি ভাই তুমি এই লুকটাই রেখো, তুমি চেঞ্জ হয়েও না, হ্যাঁ? তারপর অনেকে আছে একটু বাজে বাজে মিনিং করছে, তো যারা ভালো বলছে সেটাই স্বাভাবিক, তাই না? তো আমি এমন কিছু করছি না যেখানে মানুষ খারাপ কিছু বলবে। তবে এটাও ঠিক কথা যে যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তো এখানে ভালো খারাপ উভয় দুটোই মিলেমিশে থাকবে। হুম, এখানে যখন কাজ করছি তখন দুটো জিনিসই, ভালোটাও যেমন নেব, খারাপটাও নিতে হবে। তো সবকিছুর জন্যই আমি প্রস্তুত, সেটা বিষয় নয়। তাহলে মানে এখানে থাকতাম না এত বছর, মানে প্রায় ধরো দু বছর হতে চললো, তাই না? ওয়াইটিতে আমি আছি, হুম, হবে দু বছর প্রায় হতে চললো। তো সেখানে অভ্যাস হয়ে গেছে আমার, এগুলো সয়ে গেছে, ঠিক আছে। তবে কিছু কিছু জিনিস একটু কমেন্টগুলো যখন দেখছি একটুখানি কেমন কেমন লাগছে, যখন তোমরা কোনো দোষ না করো তোমাদের উপরে এরকম ভাবে আঙুল তোলা হয়, তখন একটা ইস, আমি তো এটা কিছু করিনি, আমি তো এমন কিছু করিনি, তাহলে আমাকে এরকম ভাবে কেন বলা হচ্ছে, সেসব জিনিসগুলো একটুখানি বাধে। হ্যাঁ, তো সেরকমই অনেকে তারা হয়তো হেটার্স বা আমার মানে আমাকে সাবস্ক্রাইবও হয়তো করেনি, কারণ যারা যারা বাজে কমেন্ট করে তারা সকলেই যে আমাকে সাবস্ক্রাইব করে রাখবে এটা বিষয় নয়। অনেকে আছে জাস্ট মানে কমেন্ট সেকশানে এসে আলতু ফালতু বলে দিয়ে জাস্ট বেরিয়ে যায়, ঠিক আছে। তো তারা আমার হ্যাঁ ভিউ দিচ্ছে, অবশ্যই ভিউ দিচ্ছে, বাট কতটা ভিউ দিচ্ছে সেটারও ডাউট আছে। হ্যাঁ, তো একটুখানি জাস্ট একটুখানি দেখে হয়তো বেরিয়ে যাচ্ছে, বা হয়তো থাম্বনেল দেখছে, দেখে একটা কমেন্ট করে দিয়ে ভিডিও হয়তো ফুল ওয়াচ দিচ্ছে না, জাস্ট একটা কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছে। হুম, তো যাই হোক, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, তাদের ফোন, তারা কি করবে না করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আমার কাছে কমেন্ট আসছে, তো সেজন্যই আমি একটুখানি বলবো এখানে আমার এই যে নতুন লুক, মানে ধরো এই যে আমি স্লিপলেস নাইটি পরছি, মানে ওটাকে কি বলে, ফিতে বাঁধা যে নাইটিগুলো পরছি আমি, আমি আগেও পরতাম, বাট আমি যবে থেকে ঠিক করেছি যে না, আমি আর সোশ্যাল মিডিয়ায় কোনো রকম আমার শরীরটা দেখাবো না, ঠিক আছে। তো সেটা আমি প্রতিজ্ঞা করেছিলাম, সেটা গ্লুকন ডি আমার লাইফে আসার আগে। হ্যাঁ, তো তারপর থেকে তোমরা দেখেছো আজকে একটা বছরের উপরে হয়ে গেল। হ্যাঁ, ধরো এটা তো দু হাজার তেইশ, তো দু হাজার বাইশের মনে হয় আগস্ট থেকে আমি নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করেছিলাম, তারপর হচ্ছে মনে হয় হ্যাঁ আগস্ট দু হাজার বাইশের আগস্ট, হ্যাঁ যতটা সম্ভব। আর এই দু হাজার তেইশ আগস্ট শেষ হয়ে গিয়ে এখন প্রায় তোমার বছর শেষ হয়ে যায়, চব্বিশে পা দেবে, তো এই এক বছর হয়ে গেল, ঠিক আছে। দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ আগস্ট এক বছরের উপরে প্রায় হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ যে অনেকেই সেই সময় অনেকেই বলেছিল যে তুমি আর শরীর দেখিও না, এই করো না ওই করো না, ভদ্র হয়ে যাও, ভালো হয়ে যাও। প্রথমত ড্রেস আপে কখনো ভদ্র অসভ্য বিচার হয় না। হ্যাঁ, ড্রেস দেখে আমি বিচার করলাম, এটা হচ্ছে সব থেকে ভুল ব্যাপার যে ড্রেস দেখে আমি বিচার করলাম কে ভদ্র আর কে অসভ্য, সেটা নয়, ঠিক আছে? তার মানুষকে মানুষ দিয়ে বিচার করতে হয়, তার সাথে মিশতে হয়, তার সাথে থাকতে হয়, তার সাথে কথা বলতে হয়। না মিশলে একটা মানুষকে জাজ করা যায় না। তো যাই হোক, এরকম তখন অনেক কিছু এরকম হয়েছিল। তারপর অনেক কিছু অনেক কিছু, যাই হোক সেসব বিষয়ে আমি যাচ্ছি না। তোমরা তো যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো। আমার চ্যানেলের কি কোনো রকম ইমপ্রুভমেন্ট হয়েছে? এখানে ওয়াইটিতে মানুষ আসে সবাই ইনকামের জন্য, ঠিক আছে? আমিও এসেছি ইনকামের জন্য। আমার তো বেশি প্রয়োজন, আমার বেশি প্রয়োজন। আমার মাথার উপরে না আছে ছাদ, না আছে পায়ের তলার মাটি, কোনো রকম জাস্ট কেটে যাচ্ছে, আমার বেশি প্রয়োজন। হ্যাঁ, তো সেই জায়গার থেকে আমি এই এই জায়গাটাকে আমি ভীষণভাবে আঁকড়ে ধরেছি। আর তোমরা তো সবাই জলজ্যান্ত সাক্ষী যে আমি নিজের পরিচিতি পাওয়ার জন্য কি কি করেছিলাম। হুম, আর আমি ওইভাবে পরিচিতি হয়েছিলাম, ঠিক আছে? আমি যে ধরনের ভিডিও বানিয়ে আমি ভাইরাল হয়েছিলাম, তো সেটা আমার পরিচিতি ছিল। হ্যাঁ, আমি যখন এই একটা বছরের উপরে হয়ে গেল, আমি কোনো শরীরের কোনো কিছু খুব একটা দেখাই না। আমি যথারীতি শাড়ি পরে, না আমার কি বলে তোমরা নাভাল না না মানে নাভি, যেটা মেয়েদের পেট, ঠিক আছে, নাভিটা যেটা, তো সেসব কোনো কিছুই আমি দেখাই না, সে ধরনের শাড়ি আমি পরি না, সেরকম ভাবে পরি না। যদিও আমি আমি পার্সোনালি আমি কিন্তু নাভির নিচে শাড়ি পরাটা পছন্দ করি, ঠিক আছে, বাট আমি পরি না। এই একটা বছর হয়ে গেল টানা, হয়তো কিছু কিছু শর্ট ভিডিও রিলসে আমার গেছে, আমি নাভির নিচে শাড়ি পরেছি, সেরকম অনেক রিলস আছে, সেটা আলাদা কথা, করেছিলাম আমি এই একটা বছরের মধ্যে। সেভাবে আমি ভিডিওতে সেভাবে কিন্তু কোনো রকম আমার শরীর প্রদর্শন আমি করিনি, ঠিক আছে? অনেকেই আমাকে তোমরা বলেছিলে যে দিদিভাই তুমি ভালো হয়ে যাও, দিদিভাই তুমি ভালো হয়ে যাও, আমরা তোমার পাশে আছি, তোমাকে সাপোর্ট করব, দেখবো। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেকে বলেছিল যে তোমার তো চ্যানেল দাঁড়িয়ে গেছে, তোমার তো চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, অনেক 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 কিছু বলেছিল, অনেক কিছু বলেছিল।
তো তাদেরকেও আমি প্রশ্ন রাখছি যে আমার চ্যানেলে ভিউজ আছে, সাবস্ক্রাইব দিয়ে চ্যানেল চলে না। এমন এমন প্রচুর চ্যানেল আছে যেখানে সাবস্ক্রাইব নেই, তার তুলনায় ভিউজ আপ প্রচুর পরিমাণে। এখানে ইনকাম হয় ভিউজের উপরে, সাবস্ক্রাইবারের উপরে নয়। হ্যাঁ, সাবস্ক্রাইব হলে চ্যানেলটা একটা বড় হয়, পরিবারটা বড় হয়, সেটা ঠিক আছে, কিন্তু ভিউজটা মেন, ইনকামের জন্য ভিউজটা দরকার, ঠিক আছে? ওই যে কথায় আছে না যে আমি দোকানে গেলাম, দোকানে ভিড় জমালাম, কিন্তু আমি জিনিস কিনলাম না, দোকানে ভিড় জমিয়ে তো লাভ নেই, তাই না? তো আমি যে এই যে একটা বছর আমি যে আমি যেভাবে পরিচিতি পেয়েছিলাম, আমি টোটালি ডিটাচ হয়ে গেছি। ডিটাচ হয়ে গিয়ে আমার কি কোনো চ্যানেলে ইমপ্রুভমেন্ট হয়েছে? হয়নি তো। তো আজকের ডেটে দাঁড়িয়ে মানে প্রত্যেকটা মানুষই চায় তার চ্যানেলের ইমপ্রুভমেন্ট, ঠিক আছে? আমি বোল্ড ভিডিও বাদ দিচ্ছি, এক্সট্রিম লেভেলে শরীর প্রদর্শন করা সেটা আমি বাদ দিচ্ছি, ঠিক আছে, সেটা আমি বাদ দিচ্ছি। হয়তো আমার কোনো কিছু এক্সট্রিম লেভেলে চলে গেছিল, হয়তো সেগুলো আমি নাই বা দিলাম, সেগুলো আমি নাই বা দিলাম, বাট একটু মডার্ন হয়ে একটু একটুখানি জাস্ট একটু শরীর দেখানোই যেতে পারে, তাই নয় কি? তাতে আমার মনে হয় না যে আমার চরিত্রে কোনো রকম দাগ লাগানোটা উচিত। হ্যাঁ, একটা কিছুক্ষণ আর ভিডিও দেখে কোনো মানুষ যদি আমাকে আখ্যা দিয়ে দেয় যে আমি বয়কার ড্যাশ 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 ক্ষয়কার মানে ক্ষয়াকার ড্যাশ ড্যাশ ড্যাশ, এটা যদিও ঠিক নয়। আর সোশ্যাল মিডিয়ায় রয়েছি বলবে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে, অনেক হেটার্সরা বলবে বলবে আমি তাদের মুখ বন্ধ করতে পারবো না, বাট ব্যাপারটা ঠিক নয়। কমেন্ট অনেকে করছে, আমি এমন কিছু, তোমরা আমার আগের ভিডিও দেখো, এই চার পাঁচ দিনের ভিডিও দেখো, আমি জাস্ট ফিতে বাঁধা নাইটি পরে হয়তো আমি ব্লগে আসছি, ব্লগ দিচ্ছি এবং আমি রিলস মানে রিলস বলতে মিনি ব্লগ দিচ্ছি, ঠিক আছে? আমি এমন কিছু করছি না যেটাতে আমাকে মানে আজে বাজে কমেন্ট করা হবে, এমন কিচ্ছু করছি না। আমি এমন কোনো ড্রেস আপ পরিনি যাতে আমার চরিত্রটা এতটাই নগ্ন যে সেটাকে মানুষকে তুলে ধরতে হবে, ঠিক আছে? এখন দু হাজার তেইশ যুগটা অনেক এগিয়ে গেছে, প্রচুর ছেলেমেয়েরা আছে যারা মানে রাস্তায় বেরোলে দেখা যায় প্রচুর শর্ট শর্ট ড্রেস পরছে, অনেক মডার্ন, স্মোক করছে, ড্রিঙ্ক করছে। তো আজকের সমাজে দাঁড়িয়ে তোমরা কোথায় আছো? আমাকে আর আরেকটা কথা এখানে বলি, অনেকে কমেন্ট করছো, বলছো যে বুড়ি বুড়ি ছুরি সাজছো।
আমার কমেন্টগুলো দেখে আমি না ভাবি যে আমি রাগবো না হাসবো, আমি এটা বুঝতে পারি না। মানে কুচবি, মানে লিখে দিয়ে চলে যাচ্ছি কিছু, যে কিছু যে কিছু লিখে দিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, তার মানে তোমাদের কথাতে এটা বোঝা যাচ্ছে মানে বয়সটা আমার বেশি লাগছে না। ওই যে কথাটা বলা হচ্ছে না যে বুড়ি হয়ে গেছিস কচি সাজছিস, মানে কচি লাগে আমাকে, তাই না? নিজেদের মুখেই বলছো যে কচি, মানে তার মানে আমি কচি, সত্যি কচি, সত্যি তো। আমার বয়স কি তোমরা জানো? না জেনে কেন আলতু ফালতু কমেন্ট করো? হ্যাঁ, আর আমি এমন কিছু শরীর প্রদর্শন করছি না যেটাতে বলা হবে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, শুরু শুরু যদি আমি করি না এখানে সবার ছুটি হয়ে যাবে, ঠিক আছে? আমি যদি শুরু করি, কিন্তু আমি করব না, আমি করবো না। ওই যে বললাম এক্সট্রিম লেভেলে গিয়ে হয়তো এক সময় আমি করেছি, ঠিক আছে? ওই যে এক্সট্রিম লেভেল লেভেলে কোনটা? শাড়ি ট্র্যাপ, শাড়ি ট্র্যাপিং, ঠিক আছে? শাড়ি ট্র্যাপিং, ক্লিভেজ অনেকেই দেখায় এখানে ওয়াইটিতে ক্লিভেজ। এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে আমি বলি, আজকে আজকে হুম আমি একটু বেরিয়েছিলাম দরকারে, বাড়ি ফিরি, বাড়ি ফিরে এসে একটু রিল্যাক্স করি, একটু শুই, তখনই ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখি ওই মহারথের ভিডিও, ঠিক আছে? তো যথারীতি তিনি একটা শাড়ি পরেছেন, হ্যাঁ, তো ওনার রিলসে, ঠিক আছে, রিলসে এখানে এভাবে এভাবে পেট দেখাচ্ছে, মানে জাস্ট সাইড করে করে এই পাশ দেখাচ্ছে, এই পাশ দেখাচ্ছে, ওনার রিলস করার কায়দাই এমন, এপাশে দেখাচ্ছে, এপাশে দেখাচ্ছে এবং ঝুঁকে ঝুঁকে ক্লিভেজ দেখাচ্ছে। আমি সত্যি কথা আমার, আমি জাস্ট গ্লুকন্ডিকে দেখালাম যে দেখ, মানে চালনি করে ছুঁচের বিচার, এই মানুষগুলোর বলে বাড়ি আছে, এই মানুষগুলো বলে ইন্ডাস্ট্রিতে কাজ করে, এই মানুষগুলো বলে তোমার এত টাকা পয়সা আছে, এত কিছু আছে, তা তারপরও শরীর প্রদর্শন করতে হবে। সত্যি হাসি পায়, সত্যি হাস্যকর যে এই মানুষগুলো আমাকে বলেছে ওই ড্যাশ ড্যাশ ড্যাশ, ঠিক আছে? মানে এরা নিজেরা শরীর প্রদর্শন করার জন্য একেবারে ব্যস্ত, যাদের সবকিছু আছে, তাহলে এরা স্বভাবে অভাবে নয়, তাই না? স্বভাবে। এবং একটা এদের ওয়াইটিতে একটা জায়গা করবে এবং মানে আমাদের মতো ক্রিয়েটারদের বাড়া ভাতে ছাই ফেলবে, আমাদের বাড়া ভাতে ছাই ফেলে নিজেরা নিজেদের পাতে মন্ডা মিঠাই বিরিয়ানি কাটলেট বসাবে। এইসব ক্রিয়েটার যারা আমাদের উপরে আঙুল তোলার আগে দেখতে হয় যে এই যে চারটে আঙুল নিজের দিকে আছে, হুম, বাকি আঙুলটা নিজের দিকে আছে, যে আমাদের দিকে যে আঙুলটা তোলা হচ্ছে, মানে আমি সত্যি জাস্ট আমি মানে রাগও হচ্ছে এবং হাসি পাচ্ছে যে মানে লাফাচ্ছে যথারীতি বারবার করে ক্লিভেজ দেখাচ্ছে। কি প্রয়োজন ছিল? আমার তো বারবার বুক ঠুকে আমি বলি, আমার তো প্রয়োজন ছিল তাই আমি করেছি, কিন্তু তাদের কি প্রয়োজন যে তাদের শরীর প্রদর্শন করতে হবে, তাই না? তো এসব মানুষেরা আমার বিচার করতে চলে আসে। তাই যারা যারা ব্যাড কমেন্ট করছো তাদেরকে বলি, আমি নিজের লুকটা চেঞ্জ করেছি, ঠিক আছে? তো সেই জায়গার থেকে আমি এমন কিছু দেখাচ্ছি না শরীরে যে আমাকে আজে বাজে কমেন্ট করতে হবে। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। আর একটা জিনিস এখানে বলি, আমার সোনাদের আমি খাওয়াবই। এখানে যারা আমার সোনারা আছে, যারা আমাকে ভালোবাসে, আমি তাদেরকে খাওয়াবই। তাতে যদি কারো ফাটে তো ফাটবে, আমার কিছু করার নেই, ঠিক আছে? কারণ আমি আমার সোনাদের বলেই দিয়েছি, একটা বছর হয়তো আমি তাদেরকে খাওয়াইনি, বাট আমি এখন যখনই আমি খেতে বসবো আমার সোনাদের আমি খাওয়াবো। তাতে কারো খারাপ লাগলে আমার কিছু করার নেই। যাদের পছন্দ হবে না তারা দেখবে না, আমাকে আলতু ফালতু কমেন্ট করো না, ঠিক আছে? আমার কাজটা আমাকে করতে দাও। আমি এমন কিছু কাজ করছি না যে আমাকে এইসব কমেন্ট করা হবে। আমি শরীরে এমন কিছু দেখাচ্ছি না, যেটুকু দেখাবার প্রয়োজন সেটুকুনি দেখাচ্ছি, ঠিক আছে? এমন কিছু এক্সট্রা অর্ডিনারি কিছু আমি করছি না। হ্যাঁ, আর এই যে আমাকে দেখে কি মনে হচ্ছে বুড়ি? এই যে দেখো কিচ্ছু নেই, কিচ্ছু নেই মুখে, জাস্ট একটা ময়শ্চারাইজার লাগানো রয়েছে। আমি মেকআপ করাটা পছন্দ করি না। ঠোঁটে হালকা এই যে লিপ বাম আছে, চোখে কাজলও নাই, আইব্রুতে পেন্সিলও নাই, মানে ওখানে আইব্রু পেন্সিলও দিইনি, দেখো একেবারে ছিমছাম, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মনে হচ্ছে আমাকে দেখে যে আমি বুড়ি? মনে হচ্ছে? এই যে তোমরা তো দশটা চোখ লাগিয়ে দেখো না, মনে হচ্ছে আমাকে কোনো অংশের থেকে বুড়ি? হুম, মনে হচ্ছে? হচ্ছে না। আমি যদি এই যে যারা যারা এই যে মানে কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররাও যারা যারা আমাকে বাজে বাজে বুড়ি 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 করে না, তাদের মতো যদি আমি তোলা পাখির মতো হয়ে থাকতাম না, আমার শরীরের গ্লো জেল্লা, আমার চেহারা আরো ফুটে বেরোতো। সারাদিন না সংসারে বসে থাকি না, হ্যাঁ সংসারে ওই মানে গাধার মতো পরিশ্রম করতে হয়। সকাল থেকে উঠে না ওই ভোর ছটা থেকে উঠে ঘর দোর পরিষ্কার করা, রান্না বান্না করা, সকলকে খেতে দেওয়া, প্লাস ইউটিউব মানে এখানে কাজ করা, ভিডিও ক্রিয়েট করা, ভিডিও থাম্বনেল টাইটেল সমস্ত কিছু রেডি করা, সমস্ত কিছু, ঠিক আছে? সব সংসারের কাজের মাঝেও আমার বাড়িতে একটা কেউ বলবে না যে কেউ একটা মানে ভাত বেড়ে খায়। খুব প্রয়োজন যখন আমি একেবারে বিছানায় শয্যাশায়ী হয়ে যাই, উঠতে পারি না, তখন তারা হয়তো ভাত বেড়ে খায়, বাট আমি সমস্ত কিছু জুতো থেকে চণ্ডীপাঠ আমি করি, ঠিক আছে? ইভেন বাইরের কাজও পর্যন্ত। হ্যাঁ, আমার সাথে কেউ থাকে, আমার ছেলে কিংবা গ্লুকন্ডি, আমি একা রাস্তাঘাটে বেরোই না, ঠিক আছে? কিন্তু সমস্ত কাজ, সমস্ত কিছু, ঘর বাইরে সবকিছু আমাকে সামলাতে হয়। আমি যদি এইসব মানুষদের মতো তোলা পাখি হয়ে থাকতাম না, আমার বাড়িতে যদি হেল্পিং হ্যান্ড কেউ থাকতো না, তাহলে আমার গ্লো আরো ফুটে বেরোতো তোমাদের সামনে, ঠিক আছে? এত কাজ করেও তারপরও এই, হুম, তো এটাই বলার ছিল। আর কি বলবো বলো? মানুষের যারা খারাপ দেখবে না, তারা আমার ভালোর মধ্যেও খারাপটা বের করবে, ঠিক আছে? এসব মানুষেরা আজে বাজে জিনিস করে কিছুই না, নিজের চরিত্রটা ফুটিয়ে তোলে, আর কিছুই না। তোমরাই যারাই আমাকে ভালোবাসো তোমরাই বলো না, আমি একটা বছর আমি টোটালি এইসবের থেকে ডিটাচ হয়ে গেছিলাম। আমি কোনো রকম বোল্ড ভিডিও কোনো রকম কিছু করিনি, আর আমি নেক্সট করতেও চাই না। বাট আমি এখন যে ধরনের ভিডিও দিচ্ছি, নিজের একটুখানি নিজেকে একটু পরিবর্তন করে, আমার মনে হয় না কেউ আমার আমাকে আলতু ফালতু কথা বল মানে বল এমন কোনো কাজ করছে যে আমাকে আলতু ফালতু কথা বলবে। একটা বছর তো আমি সেরকম কিছু দিইনি, কিছু কি লাভ হয়েছে আমার? আমার কিছু লাভ হয়েছে? আরে ভাই, আমি যে যেটা দিয়ে পরিচিতি পেয়েছি, আমাকে মানুষ যেটা দিয়ে চেনে, আমি তো সেটাই করব, তাই নয় কি? আমি কেন আমি সেটার থেকে এই একটা বছর আমি ডিটাচ ছিলাম কেন? আমার কি কোনো লাভ হয়েছে? আমার সংসার কি এইসব কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা চালিয়ে দেবে, নাকি দুটো টাকা দেবে আমাকে? নাকি এইসব যারা যারা আজে বাজে কমেন্ট করছে তারা আমার সংসার চালাতে আসবে? আসবে না তো। তাহলে বাজে কমেন্ট প্লিজ করো না। আমি জানি তাও করবে, যদি আমাকে বোঝার হয় আশা করি বুঝবে, ঠিক আছে?
আর যিনি মহারথীর কথা বলছিলাম না, ক্লিভেজ দেখিয়ে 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 ডান্স করছেন ম্যাডাম, তো ওনার কমেন্ট সেকশনে ওনারই জাতের আছে কিছু ক্রিয়েট, মানে ওনারই জাতের আছে, ওনারা কি করে হার্ট রিয়াক্ট হার্ট রিয়াক্ট দিয়ে আসছেন। হুম, মানে এটা হচ্ছে আমাদের সমাজ, তেলো মাথায় তেল দেবে, ওনার একটা উঁচু সিংহাসনে বসে আছেন না, আর এই বেচারা গরিব কেয়া, তা তো কিছু নেই। আজকে যদি আমারও বাড়ি গাড়ি থাকতো, আমার এই জিনিসগুলো মানে আমার খারাপ না থাকলেও খারাপ জিনিসগুলো তুলে হাইলাইট করতো না, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার, তোমরা বাকিটা বোঝো, আমি আর কি বলবো। তো আমার সাথে থেকো, ভালোবাসা দিও, যারা যারা আমাকে ভালোবাসো, আমার সোনারা, তোমাদের কেয়া নতুন লুকে চলে এসেছে, আর আমি এরকমই ভিডিও দেব, ঠিক আছে? আমি ওই অত ঢাকা চাপা অত অনেক করেছি, আমি একটা বছর আমি দেখে নিয়েছি যে আমার চ্যানেলের ইমপ্রুভমেন্ট কতটা হয়েছে, ঠিক আছে? তো সবাই আমরা এসেছি এখানে কাজ করতে, সবাই আমরা মিলেমিশে কাজ করি, এখানে খাওয়া খাই মারামারির কোনো ব্যাপার নেই, বুঝতে পেরেছো? যারা যারা আমাকে বাজে বাজে বলছো তারা আমার সাথে আমার কাছে আসো, এসে মেশো, নিশ্চয়ই বুঝতে পারবে। চলো আসি তাহলে আজকের মতো। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো। আর আমার সোনারা, তোমাদের সোনামণি এই যে দেখছো কদিন ধরে এই লুকেই তোমাদের কাছে আসবে, ঠিক আছে? শর্ট শর্ট ড্রেস পরবে, ওই ফিতে বাঁধা নাইটি পরবে, ঠিক আছে? তো এরকম ভাবেই আসবে তোমাদের সোনামণি। তাতে আমার মনে হয় না এমন কিছু খারাপ কাজ আমি করছি, ওটা কোনো ব্যাপার না, ওটা এক্সট্রিম লেভেল নয়, সামান্য, ঠিক আছে? ওটা এমন কিছুই না। তো প্লিজ যারা বাজে কমেন্ট করছো, যারা বাজে এ করছো, জাস্ট চুপ, ঠিক আছে? তো নিজেরা নিজেদের কাজ করো, নিজেরা নিজেদের সংসারে মন দাও, আমার পেছনে পড়ে থেকে লাভ নেই, আমাকে আলতু ফালতু কথা বলে লাভ নেই। হুম, আমার লাইফ আমি বুঝবো, আমি কি করব না করব, কারণ আমাকে কেউ খাওয়াতেও আসবে না, আমাকে কেউ পড়াতেও আসবে না। তো আমার লাইফ আমি যেটা বুঝবো, আমি যেটা ভালো মনে করবো সেটাই করব। আর যথারীতি আমি যা করব সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনেই আমি কাজ করব, ঠিক আছে? তো চলো আসি, টাটা।